জয় মা শীতলা। সকাল সকাল ঠাকুরের দর্শন করে শুরু হলো দিনটা। দেখো সকাল বাজে এখন 8টার, এদিকে পুজো দেওয়া হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my dustu Mistu channel. বন্ধুরা কেমন আছো সবাই? তো সবাইকে জানাচ্ছি শুভ সকালের শুভেচ্ছা। খুব ঠান্ডা পড়েছে বন্ধুরা, তোমাদের এদিকে কেমন ঠান্ডা পড়েছে জানি না। তো আমরা এই ঠান্ডার মধ্যে ঘুরতে চলে এসেছি। আর কোথায় এসেছি বলো তো? কোচবিহার বাপের বাড়িতে।
বাপের বাড়ি চলে এসেছি। বাপের বাড়ি বলতে বাবা তো এখন নেই, ভাইয়েরা। তো আমরা তিন ভাই দুই বোন। তো সেখানে আমি এসে উঠেছি আমার ছোট ভাইয়ের বাড়িতে, যেখানে মা থাকে। তো সেই বাড়িতে এসে একদিন থাকার পর তারপরে চলে এসেছি আমাদের পুরনো বাড়িতে। তো পুরনো বাড়িতে থাকে হচ্ছে আমার দুই দাদা, বড়দা ছোটদা। আর যেখানে নতুন বাড়ি হয়েছে সেটা ছোট ভাই করেছে, সেখানে মা থাকে। তো যাই হোক, এই পুরনো বাড়িতে বড়দা ছোটদা আর আমার থাকে কাকা কাকা কাকি। তো আমরা সেখানেই এসেছি ঘুরতে। এখানে দেখো মিষ্টু সকালে উঠেই ঘুরতে বেরিয়েছে পড়েছে, খেলাধুলা হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই। এখন বাজে 8টা। আর এদিকে দেখো দুষ্টু উঠেছে, উঠে সোয়েটার খুঁজছিল, ঠান্ডা। তো আমি বলছি বিছানায়, তো সোয়েটার এনে গায়ে দিয়ে ও বেরিয়ে পড়ছে খেলতে। মানে এখানে এলে ওদের খেলাধুলা একদম পুরো মস্তি, আর কি বলবো। আর আমি সকালে উঠেছি 8টার দিকে, উঠে দেখি আমার ভাই বউ, আমার ভাইয়ের বউয়ের সব কাজকর্ম শেষ, কাজ টাজ করে স্নান টান সেরে এসে দেখো শুয়ে আছে, মোবাইল দেখছে, ঠান্ডা লাগছে। আর আমার আর তো এদিকে সকালে উঠে কোনো ভিডিও শিডিও আমি কিচ্ছু বানাতে পারছি না বন্ধুরা। এখানে এসে মানে জিও নেটওয়ার্কের একদম মানে খুলছেই না, মানে নেটওয়ার্ক একদম পাচ্ছে না, আর ভিডিও বানাতে পারছি না। তারপর আমি ভাবলাম ছোট্ট করে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি, কোথায় এসেছি। তো এটা হচ্ছে আমার কাকার বাড়ি, আর আমার পাশেই হচ্ছে আমার দাদার বাড়ি, বড়দা ছোদ্দার বাড়ি। তো আমার জন্ম হচ্ছে এখানেই। তো এখানে না এসে কি আর থাকা যায়? মানে দুই বাড়ি তিন বাড়ি ঘোরাঘুরি করেই একদম আমাদের এর মানে আসার পর মানে ঘোরাঘুরি করে কোথায় থাকবো কোথায় না থাকবো এগুলো করেই একদম দিন কেটে যায়। আর আসি অনেক শর্ট টাইম নিয়ে 2-3 দিনের জন্য। তো এবার এসেছি, জানি না কতদিন থাকতে পারবো। তো এদিকে দেখো সকাল সকাল কাকি কাজ টাজ সেরে স্নান পুজো সব হয়ে গেছে কাকির। আমি তো ঘুম থেকে উঠে একটু ব্লগ বানানোর চেষ্টা করছি। এদিকে কাকিকে দেখছি চা বানাচ্ছে। কাকি বলছে কি চা খাবি? আমি বলছি লাল চা খাবো। তো কাকি লাল চা বানিয়ে দিল আমাকে, কাকিও খাবে আমিও খাবো। আর এদিকে মুড়ি মেখে নিল। তো কাকি আর আমি এখন চা খাবো। আর দুষ্টু মিষ্টু কী খাবে কাকি জিজ্ঞাসা করছিল। তো আমি বলছি ওরা একটা কিছু খেলেই হলো। তো কাকি বলছে ম্যাগি বানিয়ে দিই। তো আমি বলছি ঠিক আছে, একটা কিছু সকাল সকাল আর ওদের অত বায়না নেই, একটা কিছু খেলেই হবে। তো কাকি আবার এদিকে কাকি মানে ভাইয়ের বউ সবাই এদিকে সকাল সকাল ওদের ভাত খেয়ে অভ্যাস, তো চামুড়ি খেয়েই ভাত বসিয়ে দিবে। তাই আমি বলছি ওরা এক ম্যাগি খেলেই হবে, পরে ভাত খেয়ে নেবে। তো আমি বলছি যে আমি ম্যাগিটা বানিয়ে দিচ্ছি। তো আমি এদিকে ম্যাগি বানাতে চলে এলাম চা মুড়ি খেয়ে।
আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কিন্তু বলবে। ভিডিওটা আমার করার কথাই ছিল না, তো আমি কোনো ভিডিও বানাতে পারছি না, শর্ট ভিডিও বানাতে পারছি না, তাই একটু আর কি ব্লগটা বানানোর চেষ্টা করছিলাম যে কতটুকু হয় তোমাদের সাথে শেয়ার করব, তাই একটু একটু করছিলাম। তো আর এদিকে কাকি এদিকে ভাত বসিয়ে দিল বাইরে উনানে।
তারপর এদিকে দেখো আমার ম্যাগি মোটামুটি হয়ে গেছে। এখন দুষ্টু মিষ্টুকে ডাকতে যাব, দিয়ে ওদের ম্যাগি দিয়ে। এদিকে দুষ্টু মিষ্টু খেলাধুলা একদম পুরো ব্যস্ত, ডাকলে কারো কথা শুনছে না। এমনিতে কি বলতো, সবসময় ঘরে থেকে অভ্যস্ত, এখানে এসে যেমন একদম খেলাধুলা একদম পুরো মস্তি, সব সাথী পেয়েছে, অনেক বাচ্চা কাচ্চা, মানে খেলাতে খুব ব্যস্ত। এদিকে দেখো আমার আর ভাই এদিকে ভাগনাকে জিজ্ঞাসা করছে কি দিয়ে খাবে, তো আমার ভাগনা বলছে চিকেন দিয়ে খাবে, মানে দুষ্টুর কথা বলছে। তো এদিকে চিকেন নিয়ে এসেছে, এদিকে আবার মাছও নিয়ে এসেছে। তো এদিকে কাকি বাইরে রান্না করছে, তো কাকি আবার মাংস ওটা আর কি খায় না, রান্নাও করে না। তো কাকি বলছে আমি এদিকে মাছটা সব করে ফেলি, তুই এদিকে মাংসটা বানাবি। আমি বললাম ঠিক আছে। আর ভাই বউর শরীরটা বেশি ভালো না, শুয়ে আছে। তো এদিকে দেখো কাকি রান্না হয়ে গেছে এদিকে, আর এদিকে আমি মাংসটা বানিয়েছি। আরও ওদিকে অনেক রান্নাবান্না হয়েছে, কিন্তু আমি সেটা তোমাদেরকে শেয়ার করলাম না, মানে ভিডিওটা শর্টের মধ্যে দিয়েই করে ফেললাম। মানে ভিডিও কখন করব, এখানে এসে ভিডিও বানানোর কোনো সময়ই পাচ্ছি না। তারপর এদিকে খাওয়া দাওয়া সেরে চলে এলাম এদিকে পাশেই চা বাগান। তো দুষ্টু মিষ্টু আর কাকি আমি দু চারজনে চলে এসেছি এদিকে চা বাগানে ঘুরতে। তো দেখো চা বাগানের শীতের দিন না, মানে কুয়াশা ভিজা ভিজা। আর দুষ্টু মিষ্টু বলছে মা চলো ভিতরে ঢুকবো। আমি বলছি না, ভিতরে ঢুকলে জামা কাপড় ভিজে যাবে, চা বাগানের ভিতরে ঢোকা যাবে না। মিষ্টু একটু মনটা খারাপ করেছে। তো কাকি বলছে এদিকে ফাঁকা আছে, যা এদিকে ভিতরে ঘুরে আয়। তো ওরা যাচ্ছিলো আর এদিকে আমাদেরকে ডাকছে। পরে আমি তো যাইনি, পরে কাকি গিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো। মানে বললাম না, মানে মামার বাড়ি এসে ওরা মানে আমার কথা তো শুনছেই না, একদম পুরো ব্যস্ত ঘোরাফেরায়। আর আমি তো এখানে এসে কোনো ভিডিওই বানাতে পারছি না, মোবাইলের নেটওয়ার্ক মানে জিও নেটওয়ার্ক এখানে ভালো পায় না, মানে মোবাইল খুলছেই না, কোনো ভিডিওই বানাতে পারছি না। আমার তো খুবই অশান্তি লাগছে। আমার তো একটা ভিডিও হলেও মানে শর্ট ভিডিও হলেও আমার পোস্ট করতে হবে, আমি সেই চিন্তায় আছি। তো আমি কোনো ভিডিওই বানাতে পারছি না। তো এখানে আসার পর একটু নেটটা খুলেছে, ভেবেছিলাম একটু ভিডিও বানাবো, তো এসে দেখি এখানে আমার মোবাইলের চার্জই শেষ হয়ে গেছে, আর ভিডিওই বানাতে পারলাম না।
তারপর আবার এদিকে বড় বৌদির ঘরে মানে খাওয়ার জন্য বলেছে, তো সেখানেও খেতে হবে। তো সেখানেও বৌদি রান্না করে রেখেছে, তো সেখানে খাওয়া দাওয়া করব, করে আবার বাড়ি চলে যাব ভাইয়ের বাড়িতে, তো আমাদের মানে ওই নতুন বাড়িতে। তো তাই জন্য তাড়াতাড়ি বলছি চলো তাড়াতাড়ি চলে যাই, আবার বাড়ি যেতে হবে। তো এখানে ওরা ঘুরে এসে এখানে দেখো কাকি আবার আর আগুন জ্বালিয়েছে, খুব ঠান্ডা। তো সেখানে আমরা সেই হাসি মজা ঠাট্টা করছিলাম সবাই মিলে, হাসি মজা করে তারপরে বড় বৌদির ঘরে খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে যাচ্ছি। এখানে দেখো আমার বড় বৌদি, ছোটো বৌদি, ভাই বউ সবাই, কাকা কাকি সবাই মিলে এখানে গল্প হচ্ছে।
আর বড় বৌদি ছোটো বৌদি ওই সব ঘর তোমাদের ওদিকে দেখাতেই পারলাম না, সময় নেই আর ভুলেই গেছি। এই সব হাসি মজা আনন্দতে সময় কিভাবে কেটে গেছে টেরই পাইনি। তো বন্ধুরা টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।